হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি গল্প। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। ঘড়ির কাঁটায় এখন ওই 9:30টার মতো বাজে, আর আজ হচ্ছে রবিবার। কাজের খুব একটা তাড়া নেই, ঘুম থেকে বেশ দেরিতেই উঠেছি। তবে আজকে ইচ্ছা হয়েছে ব্রেকফাস্ট একটু অন্যরকম করার জন্য। তার জন্য এই তো বেশ অনেক দিন ধরে চিড়ে পড়েছিল, ভাবলাম দই, চিড়ে, চিনি সমস্ত কিছু দিয়ে মেখে আর একটা পাকা আম আছে, সেটা দিয়েই আজকে ব্রেকফাস্টটা সারবো। মাঝে মধ্যে একটু অন্যরকম ব্রেকফাস্ট করতে বেশ ভালোই লাগে। আর দই, চিড়ে, এই সন্দেশ সমস্ত কিছু দিয়ে মাখা খেতে আমার তো ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় ঠাকুমা এরকমভাবে মাখতো, আমি তো ওত পেতে বসে থাকতাম কখন ঠাকুমা ডাকবে। বিশেষ করে ওই যে উপোসের দিনগুলো থাকতো, একাদশী, পূর্ণিমা, ওই দিনগুলোতে আমরা কিন্তু ঠাকুমার হাতের এই মাখাটা নারকেল কোড়া দিয়ে খেতে ভীষণ ভালোবাসতাম। এই কদিন তো আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছিল, তবে আজকে আর বৃষ্টিটা হচ্ছে না, ওই মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। আজ যেহেতু রবিবার, স্পেশাল কিছু তো বানাতেই হবে। ইভানের পাপাই পটল চিংড়ি খেতে খুব ভালোবাসে, তার জন্য ভাবলাম আজকে ওই পটল চিংড়িই বানাবো। আপনাদের মধ্যে অনেকেই আমাকে অনেক কিছু জানতে চান, তার মধ্যে বেশ কয়েকজন বলেছেন যে তোমার ব্লগে তো আমাদের এখানকার মতোই রান্নাবান্না তুমি করো, ওখানকার মানুষ কি খেতে পছন্দ করে বা কি বেশি পাওয়া যায়, কি কি খাবার দাবার হয়, সেগুলো নিয়েও একটু আমাদের জানিও। তাই ভাবলাম আজকে রবিবারের ভুরিভোজ বানাতে বানাতে আপনাদের সঙ্গে সেটা নিয়েই আলোচনা করব। এই যে বাস্কেটটা রয়েছে, এর মধ্যে ওই যে খাবারের যে ওয়েস্টগুলো হয় সেগুলো ফেলি। হাতের সামনে যদি বাস্কেটটা রেডি করে না রাখি তাহলে না খুব তাড়াহুড়োর সময় ফেলতে খুব অসুবিধা হয়। তার জন্য ওই তো ফুড ওয়েস্ট লাইনারটা লাগিয়ে নিয়ে হাতের সামনে রেখে দিলাম। আর আগের দিনের বেশ কিছু বাসনপত্র, তারপরে আজকে যে ব্রেকফাস্ট করলাম তার বাসনপত্র সব এদিক ওদিক পড়ে রয়েছে, সেগুলো ভাবলাম জায়গা মতো তুলে রাখি। কেন জানি না আমি মানে যদি জায়গা মতো ঠিক জিনিসপত্র না রাখি তাহলে কি হয়, চোখের সামনে থাকলেও কাজের সময় যেন দেখতে পাই না। তার জন্য সব সময় চেষ্টা করি অল্প অল্প করে সব জিনিসটা গুছিয়ে রাখার জন্য। আবার আমার বেসিন এরিয়াটাও খুব ছোট, তার জন্য ওই অল্প অল্প বাসনপত্র হলেই ধুয়ে সেগুলো জল ঝরে গেলে জায়গা মতো তুলে দিই। UK তে যে সমস্ত মানুষরা থাকেন, বিশেষ করে ব্রিটিশরা, সব থেকে বেশি পরিমাণে খেতে পছন্দ করেন ব্রেড। এদের যে তিন বেলার খাবার থাকে তাদের প্রত্যেকটাতেই বিভিন্ন ধরনের ব্রেড বা রুটি বা পাউরুটি থাকে। তবে হ্যাঁ, আমাদের মতো হাতে গড়া রুটি যে ওনারা খান সেটা নয়। তবে বিভিন্ন ধরনের যে সমস্ত পাউরুটি হয় তার মধ্যে অনেক ধরনের স্টাফিং করা থাকে, সেই ধরনের ব্রেড খেতে এনারা পছন্দ করে। তবে কি জানেন তো, এখানকার মানুষরা প্রধান মানে যে খাবারটা খায় সেটা হচ্ছে ব্রেকফাস্ট। আমরা যেরকম জলখাবারে হালকা পাতলা খেয়ে লাঞ্চে ভাত, ডাল, তরকারি, মাছ, মাংস এই সমস্ত খেতে পছন্দ করি বা ভারী দুপুরের খাবারটা খেতে পছন্দ করি, এনারা কিন্তু জলখাবারটা অনেক বেশি মানে ভারী করে খায়। কারণ এনারা মনে করেন যে জলখাবার খেয়ে তারপরে কর্মজীবনটা শুরু হলো, সারাদিন কাজ, তারপরে লাঞ্চে হালকা পাতলা কিছু খেয়ে নেন, তারপরে স্ন্যাক্স খেয়ে বাড়ি ফিরে আবার ডিনারটা ভালো করে করেন। তো মোটামুটি এদের ব্রেকফাস্টে ভাজা ডিম বা অমলেট, ডিমের পোচ, ব্রেড, বাটার, কাস্টার্ড, পাউরুটি, জ্যাম, জেলি, ফুড, ফ্রুট স্যালাড সমস্ত কিছুই এনারা খেয়ে থাকেন। আরও আরেকটা জিনিস যেটা এখানের মানুষরা খুব খায় সেটা হলো এনাদের প্রোটিন ইনটেকটা অনেক বেশি। বিভিন্ন ধরনের মাছ, মাংস, সব ধরনের যে সমস্ত প্রোটিন পাওয়া যায় এই ধরনের খাবার ওনারা বেশি পরিমাণে খান। কিছু কিছু মানুষ আছে যারা হয়তো ভেজিটেরিয়ান, তবে তারাও প্রোটিন ইনটেকের জন্য দুধ বা বিভিন্ন ধরনের পালস এই সমস্ত কিছুর উপরে নির্ভর করেন। আরও একটা কি জানেন তো, এখানকার মানুষজন কিন্তু ঝাল মশলার ব্যবহার একদম জানে না বা খায় না এরকম টাইপের। কোনো রকম ঝাল মশলার ব্যবহার বা অতিরিক্ত মশলা কষিয়ে রসিয়ে তেল নুন হলুদ দিয়ে রান্না এনারা একদমই করতে পছন্দ করেন না, আবার খেতেও পছন্দ করেন না। ঝালের জন্য ওই তো গোলমরিচের গুঁড়ো ওটাই ব্যবহার করেন, আর নুন অল্প একটু দেন, চিনির পরিমাণ খুব কম পরিমাণে খান। আর বিভিন্ন ধরনের হার্বস যেমন ধরুন অরিগানো, থিমস, রোজমেরি, এছাড়াও কোরিয়ান্ডার, গার্লিক এই সমস্ত কিছু ওনারা খাবারে ওই ভেজে ব্যবহার করে থাকেন। যাই হোক চলুন, এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু পটলটাকে জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর ওদিকে ডাল আর ভাত বসিয়ে দিয়েছি, আর সমস্ত কিছু জায়গা মতো ওঠানো হয়ে গেছে। জানেন তো এখানকার বাচ্চারা বিভিন্ন ধরনের স্যুপ, গ্রিল করা সমস্ত ধরনের সবজি, ফল, স্যালাড আর সব থেকে বেশি পছন্দ করে স্যান্ডউইচ। বিভিন্ন ধরনের বেকন, সসেজ বা চকলেট, সমস্ত ধরনের স্টাফিং দিয়ে যে স্যান্ডউইচগুলো তৈরি হয় তারা স্কুলে নিয়ে যায়, সাথে এক বোতল জুস নিয়ে যায়। এই ধরনের খাবার তাদের ভীষণ পছন্দের। ফাস্ট ফুড এখনও যদিও এসে গেছে ঠিকই, তবে ফাস্ট ফুড ওই মোটামুটি আমরা যেরকমভাবে খাবো খাবো না বা স্বাস্থ্য সচেতনতা এরকমভাবে ব্যবহার করি খেয়ে থাকি, সেরকমভাবেও এখানকার মা বাবারা তাদের বাচ্চাদের জন্য ফাস্ট ফুডের চয়েস করেন। কোনটা খাওয়াবে কোনটা খাওয়াবে না সেরকমভাবেই আমাদের মতোই একদম বলতে পারেন চলে ফাস্ট ফুডটা। রান্নার জন্য মোটামুটি সব কিছুই হাতের কাছে জোগাড় করে নিয়েছি। আর এই তো পটল আর আলুটাকে বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি, যেগুলোকে ভেজে সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়িটা বানাবো। জানেন তো এখানের বাচ্চারা যেরকম স্যান্ডউইচ খেতে পছন্দ করে, বড়রাও কিন্তু লাঞ্চে হালকা পাতলা সময় ওই স্যান্ডউইচ, স্যুপ এইগুলোই খেয়ে থাকেন। কারণ কাজ করতে করতে তো খুব বেশি খাওয়া দাওয়া করলে আর কাজ করা যায় না। তাই ওনারা ভাবেন যে ওই অল্প একটু লাঞ্চ করলেই চলবে। তবে এখানের সমস্ত কিছুর বাইরে যে জিনিসটা সবাই খেতে পছন্দ করেন সেটা হলো চা বা কফি। স্ন্যাক্সে চা, কফি, দুধ মিশিয়েও খান, অনেকে দুধ ছাড়াও খান, অল্প একটু চিনি দিয়ে, অল্প একটু চিনি ছাড়া, যে যেভাবে খুশি। চা কফির খাওয়ার পরিমাণটা কিন্তু এখানে খুব বেশি। মানে ব্রিটিশদের একটা স্ন্যাক্সের অপরিহার্য অঙ্গই হলো চা কফি। চায়ের সঙ্গে এনারা ব্রেড খেতেও পছন্দ করেন। আর আমরা যেরকম মানে বাঙালিরা বিশেষ করে সমস্ত তরকারিতে আলু অপরিহার্য, এখানকার মানুষ আলু খেতেও ভীষণ পছন্দ করে। আলু দিয়ে এরা বেকড আলু, মাশরুম আলু বা আলুকে ওই বাটারের মধ্যে দিয়ে বিভিন্ন আলুর পুডিং, সমস্ত কিছুই, আলুর ফ্রেঞ্চ ফ্রাই, তো সমস্ত কিছুতেই এদের একটা আলু প্রধান খাদ্য বলতে পারেন। মানে ভাত যেরকম খান না, সেরকম ভাত বাদ দিয়ে আলুকে ওনাদের যদি দিয়ে দেন তাহলে বলতে পারেন ভাতের সমপরিমাণ আলু ওনারা খেতে পারেন। তবে হ্যাঁ, এখানকার মানুষরা ডায়েট নিয়ে খুবই সচেতন। সমপরিমাণে সমস্ত জিনিসটা যেন তাদের ডায়েটের মধ্যে থাকে সেই হিসাব করেই ওনারা খাওয়া দাওয়া করেন। এখানকার মানুষদের খাদ্য তালিকায় আলু, গাজর, বিনস, ব্রোকলি, বিভিন্ন ধরনের সবজি যেরকম গ্রিল বা স্টিম খেতে এনারা পছন্দ করে, সেই রকমই সসেজ, বেকন, বিভিন্ন ধরনের চিকেন বা মাটন এই সমস্ত কিছু ওনারা ওই গ্রিল করে বা নুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে ফ্রাই করে খেতেই বেশি পছন্দ করেন। রাতের দিকে বেশিরভাগ মানুষ এই সমস্ত খাবার দাবার খেয়েই তাদের ডিনার কমপ্লিট করে। আর ওই যে বললাম, মাঝে মধ্যে হালকা পাতলা খাবারের মধ্যে বিভিন্ন ধরনের স্যুপ, স্যালাড, এমনকি ফল খেতেও ভীষণ পছন্দ করেন। যেহেতু শীত প্রধান দেশ আর এখানে বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি যাই বলুন না কেন, বিভিন্ন ধরনের মানে ফলের সমাহার এত বেশি, আমারও এখানের ফল খেতে বেশ ভালো লাগে। তো এই যে ফ্রুট জুস বা ফল এনারা হালকা পাতলা খাবার হিসাবে খেয়ে থাকেন। এবার আসি আমাদের প্রধান খাদ্য ভাতের ব্যাপারে। এখানকার মানুষজন ভাত একদম খায় না বললেই চলে। এনাদের কাছে ভাতটা ওই বিদেশি খাবার, চাইনিজ বা এশিয়ান ফুড হিসাবেই পরিচিত। তবে এখন বর্তমানে রেস্টুরেন্টগুলোতে যেহেতু ভাতের বিভিন্ন ধরনের রেসিপি পাওয়া যায়, বিরিয়ানি থেকে শুরু করে কোরিয়ান যে স্টিকি রাইস হয় সেই রকম বা সুশি, স্যালমন রাইস সমস্ত কিছুই পাওয়া যায়। তো সেই হিসাবে ওনারা অল্প অল্প একটু ভাতের খাবার দাবার করেন। তবে ওটা ওনাদের কাছে মানে ওই আমাদের কাছে রেস্টুরেন্টে গিয়ে ভালো মন্দ খাওয়ার মতো ব্যাপার। এমনিতে এনাদের এখানে ভাতের একদমই প্রচলন নেই।
যাই হোক চলুন, এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আস্তে আস্তে আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। অল্প একটু ডাল করেছি, পটল চিংড়ি করেছি, আর তার সঙ্গে একটুকুনি ভাজাভুজি করলে ভালো হতো, তবে পটল চিংড়ি হলে আমাদের তো আর কিছুই লাগে না, তার জন্য বিশেষ কিছু করিনি। আর ডালটা না করলেই নয়, কারণ ইভানকে তো ডাল ছাড়া ভাত দিতে পারি না। আর আজকে মানে পটল চিংড়িটাতে একটু ঝাল দিয়েই করেছি, তো তার জন্য একটু ভয় ভয়ও করছে। তো এই আলু, পটল, চিংড়ি মাছ এগুলোকে যদি একটু ঝাল হয়ে যায় ওকে জল দিয়ে ধুয়ে মেখে খাইয়ে দেবো। আর আমার বাড়িতে বেশ কিছু তরুলি অনেক দিন ধরে পড়েছিল, সেটাকেও ভেজে নিয়েছি। যাই হোক চলুন, এই তো খাবারটা বেড়ে নিচ্ছি। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। আপনারা আপনাদের পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।